আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Laos-এর বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আমাদের বেশ কিছু ভাই বেশ কিছু প্রশ্ন করেছিলেন, সেসব বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। Laos-এর বর্তমান সর্বশেষ আপডেট কী আছে আমরা সেটা নিয়ে আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি Laos সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে Laos-এর বর্তমানে এখন অনেকেই যারা অবস্থান করছে Laos-এ, বাংলাদেশ থেকে অনেকেই যারা নতুন করে যেতে চাচ্ছে, তো নতুন যারা যায় তারা কিন্তু আমাদের কাছে জিজ্ঞাসা করছে, ভাই Laos-এ মূলত আসলে কোম্পানির সুযোগ সুবিধাটা আসলে কেমন দিয়ে থাকে, Laos-এর ডিউটি কত ঘন্টা হয়ে থাকে, Laos-এ থাকা খাওয়া এগুলো কোম্পানি দেয় নাকি নিজের খরচে আসলে করা লাগে, Laos-এ থেকে আপনার হচ্ছে ছুটিতে বাড়িতে আসা যায় কিনা। তো বুঝতেই পারছেন এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয় একটি কর্মীর জন্য। এই বিষয়গুলো অবশ্যই কিন্তু অনেকে আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন। তো প্রথমত আপনাদেরকে বলেছে দেখেন, Laos শুধুমাত্র Laos না, প্রতিটা দেশেরই কিন্তু কোম্পানি বা আপনার হচ্ছে প্রতিটা দেশের নিয়মকানুন কিন্তু আছে। বিশেষ করে আপনার যখন বাহিরের থেকে ফরেনার কোনো কর্মী এসে থাকে একটি দেশে, তো সেখানে কিন্তু অবশ্যই তার ছুটির কিন্তু একটা সময় আছে, সেটা হতে পারে প্রতি 2 বছর, হতে পারে প্রতি 3 বছর। তো এটা মূলত আপনার কোম্পানির উপরে নির্ভর করছে। এখন আপনাকে যখন কন্ট্রাক্ট পেপার দিবে তখন কিন্তু অবশ্যই আপনি সেখানে দেখতে পারবেন যে আপনার কত বছরের ভিসার মেয়াদ, ঠিক আছে, ভিসার মেয়াদটা আপনার কত বছরের। যদি 2 বছরের হয় তাহলে কিন্তু অবশ্যই আপনি 2 বছরে একবার করে আপনি ছুটির টাইম পাবেন। অবশ্যই আপনি দেখা যাচ্ছে যে সেখান থেকে ছুটিতে কিন্তু বাড়িতে আসতে পারবেন। এটা মূলত কোম্পানির উপরে নির্ভর করছে। আপনি যদি চান এক্ষেত্রে কোম্পানির সাথে যদি সেভাবে সিস্টেম করতে পারেন, আপনি প্রতি বছরও একবার আসতে পারবেন। এটা আপনার কোম্পানির উপরে নির্ভর করছে সে আপনাকে ছুটি দিবে কি দিবে না, ঠিক আছে। তো বর্তমান সময়ে যারা এখন Laos-এ ঢুকতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বর্তমানে বড় সুযোগ যে এখন খুবই অল্প সময়ের ভিতরে আপনি Laos-এ ঢুকতে পারবেন। এবং কোম্পানির যদি অন্যান্য ফ্যাসিলিটি সম্পর্কে আপনি জানতে চান সেক্ষেত্রে বলতে হবে যে কোম্পানিতে আপনি সেখানে মূলত ডিউটি কিন্তু 8 থেকে 9 ঘন্টা ডিউটি হয়ে থাকে। আবার কোম্পানি ভেদে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার 1-1 ঘন্টা ডিউটি বেশি হতেও পারে, ঠিক আছে। তবে এটা অনেক সময় আমরা দেখে থাকি যে 8 থেকে 9 ঘন্টা ডিউটি কিন্তু কোম্পানিরা করিয়ে থাকে, ঠিক আছে। এবং Laos-এ আপনার ওভার ডিউটি কিন্তু পাওয়া যায়। এটা অনেকে বলেন যে ভাই আসলে Laos-এ আমি ওভার ডিউটি পাবো কিনা। Laos-এ ওভার ডিউটি পাওয়া যায়, সমস্যা নেই। Laos-এ গেলে আপনি সেখান থেকে কিন্তু মেন যে আপনার বেসিক ডিউটি 8 ঘন্টা, তার উপরে ওভার ডিউটি কোম্পানিতে যদি পর্যাপ্ত পরিমাণে কাজ থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি সেখান থেকে আপনার ওভার ডিউটি কিন্তু পাবেন। আর যদি পর্যাপ্ত পরিমাণে কাজ না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ওভার ডিউটি কখনোই পাবেন না, ঠিক আছে। এটা হচ্ছে মূলত কথা। আর ওভার ডিউটি চিন্তা করে মূলত আসলে বাইরের দেশে যাওয়াটা উচিত না। অবশ্যই আপনার বেসিক যে ডিউটি, বেসিক যে স্যালারি, সেটা নিয়ে কিন্তু আগে থেকে আপনাকে টার্গেট করে যেতে হবে। পরবর্তীতে সেখানে গিয়ে আপনি ওভার ডিউটি যদি পান তাহলে ভালো, আর যদি না পান তো এটা আপনার কপালের উপরে নির্ভর করছে, ঠিক আছে।
তো যাই হোক, যারা বর্তমান সময়ে এখন লাওসে ঢুকতে চাচ্ছেন তাদের জন্য ভালো খবর যে লাওসের বর্তমান যে ভিসা সেটা কিন্তু এখন খুবই কম সময়ের ভিতরে হচ্ছে এবং লাওসে গেলে যারা নতুন করে ফাইল দিবেন তাদের ভিসাগুলো কিন্তু খুবই দ্রুত সময় উঠে যাবে। তো যাই হোক বন্ধুরা, যারা Laos✅ সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য আমাদের কাছ থেকে পেতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করব লাওসের বিভিন্ন ধরনের তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।